বেনারসি শাড়িটা আমি কিনেছি তোমার জন্য, তুমি এসে ভালোবেসে করো আমায় ধন্য। মন পাজরে থাকো তুমি, আছো ওগো সর্বদাই, সুখের প্রদীপ জ্বালো মনে, দিও না কোনোদিন বিদায়। ভালোবাসি অনেক বেশি আমি বলেছি বহুবার, ভালোবাসায় নেই তো কোনো দুঃখের সমাহার। কাছে এসে পাশে পাশে বসে হাতটা যদি ধরো, সব কিছু ছেড়ে দিয়ে হব যে তোমার মনে করো। তবু তুমি এসো ফিরে এই মন পিঞ্জিরার মাঝে, তোমার জন্য অপেক্ষায় আমি সকাল সন্ধ্যা সাঁঝে। আসবে তুমি বাসবে ভালো, মনে বহু আশা, কতখানি ভালোবাসি তা বোঝানোর নেই ভাষা।